এই আনারসটা আমি এখন কেটে নেব। হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি, এবার চিনি। আমি পোস্ত বেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। Sujata kitchen with village ফুডে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে আনারস, এই আনারসে আমি আজকে চাটনি বানিয়ে দেখাচ্ছি। এই আনারসটা আমি এখন কেটে নেব। এখন আমি এটা কেটে নিচ্ছি। দেখুন, এভাবে করে আনারসটা কাটতে হয়। এই দুদিকে একটু একটু বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে ছাড়িয়ে নিতে হবে। আনারসটা কিন্তু পেকে গেছে, পাকা আনারসের চাটনি করলে হেভি লাগে খেতে। এই যে মাঝখানটায় যে শিরাটা আছে এটা বাদ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে এইটা শিরা, এটা বাদ দিয়ে দিতে হবে। এবার আমি এটা ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। দেখুন আনারসটা কিভাবে ঝুরি ঝুরি করে কেটেছি। এভাবে ঝুরি ঝুরি করে কাটতে হবে। এভাবে করে আমি এখন সবগুলো কেটে নিচ্ছি। এই আনারস এমনি কাঁচাও লবণ মাখিয়ে খাওয়া হয়। এই আনারস ভালো খেলে ভালো উপকার শরীরে। হয়ে গেছে আমার কাটা। আমি এই আধ ঘন্টা রেখে দিচ্ছি, আর আধ ঘন্টা দিয়ে আমি চাটনি বানিয়ে দেখাচ্ছি।
Go.
আনারসের চাটনি বানাতে যেসব উপকরণ নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি চিনি, হলুদ, পাঁচ ফুটন, শুকনো মরিচ, লবণ, তেল আর লেবু। উনুন আমি ধরিয়ে নিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই তেবে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি একটা গোটা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা লঙ্কা আমি কেটে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন ওই চচ্চড় করে ফুটে যাবে, আমি এবারে দিয়ে দিচ্ছি এই আনারস। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু আনারসটা আনারসটা ভালো করে কষিয়ে নিলে আনারসের যে গন্ধটা থাকে সেটা চলে যায়, নাহলে আনারসটা গন্ধ করবে। আনারসটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার মধ্যে দিয়ে দিচ্ছি জল, এক বাটির মতন জল দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এক বাটি জল দিলেই হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খাবে সেরকম দিয়ে দিবেন। এই যে আগে থেকে বাটি আমি পোস্ত বেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
দশ পাঁচ।
এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এই যে এক ফালি লেবু কেটে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। যেন একটু সেন্ট স্বাদটা ভালো লাগবে তাই জন্য দিলাম। বন্ধুরা, আমি যেভাবে এই আনারসের চাটনিটা বানিয়েছি আপনারাও বাড়িতে ওভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে রান্নাটা, অবশ্যই জানাবেন কমেন্টে।